তিন অবস্থা হয়। মানুষের মরার সময় মানুষের তিন বন্ধু থাকে, আর মানুষের সম্পদেরও তিনটা অবস্থা হয়। মুসলিমের হাদিস। আন মুতরাফিন আন আবিহি ক্বালা আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকরাউ আলহাকুমুত তাকাসুর। তাই কইরা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইছি, আওয়ার পরে ওয়া হুয়া ইয়াকরাউ আলহাকুমুত তাকাসুর, তাই ওই সময় কিতা করছেন আলহাকুমুত তাকাসুর সূরাটা তেলাওয়াত করা। ক্বালা ইয়াকুলু ইবনে আদম মালি মালি, আল্লাহ রাসূল কইন মা বনি আদমে খালি হয় মালি, ইয়া আমার সম্পদ আমার সম্পদ, হায় সম্পদ হায় সম্পদ, হায় টাকা হায় টাকা হায় টাকা হায় টাকা হায় টাকা করে করে নামাজের লগে লোক নাই, হায় টাকা হায় টাকা হায় টাকা হায় সম্পদ করে করে রোজার সাথে লোক নাই, হায় সম্পদ করে করে হালাল হারামের তোয়াক্কা নাই। আল্লাহ রাসূল বলেন বনি আদমে খালি হয় মালি মালি, আমার দৌলত আমার দৌলত। কালা ওয়া হাল্লাকা ইবনে আদম মিন মালিকা ইল্লা মা আকালতা ওয়া আফনাইতা। আল্লাহ রাসূল কইন ও আদম জানোনি তোমার মালের এই তিন কন্ডিশন। এক কন্ডিশন হলো যা খাইলা যা ফিনলাই শেষ। ইয়া মালি মালি করে যে দুনিয়ায় সারা লাইফ অতিবাহিত করে দিয়েছো, তোমার মালের কন্ডিশন তো তিনটা। একটা হইলো যা খাইছো এবং যা পরিধান করছো শেষ। যেগুলি আপনি খেয়েছেন ওই টাকাগুলি আপনি রিটার্ন আর হইবানি, খেয়ে নিলে এই টাকা শেষ। আল্লাহ রসুল বলেন যা খেয়েছো এগুলি ধ্বংস করে দিয়েছো শেষ। আও লাবিস্তা আবলাইতা, ফিন্দিলাইছো ঘুরানোই গেছে শেষ। ওয়া তাসাদ্দাকতা ফাআমদাইতা, আর যেটাকে তুমি সাদাকা করেছো ওটা আগামীর জন্য রেখে দিয়েছো। আল্লাহ রসুল বলেন মালের কয় কন্ডিশন? তিন কন্ডিশন। খাইবায়, ফিনবায়, সাদকা করবায়। খাইবায়, ফিনবায়, সাদাকা করবায়। খাইলেই শেষ, খাইলেই শেষ, ফিন্দিলাইলেই কাপড় ফুরানোই যায় শেষ। যখনই আপনি সাদাকা করবেন ওটা মনে করলেন আপনি আগামী দিনের জন্য রেখে গেলেন। এজন্য সম্মানিত মুসল্লিন কেরাম, দান সাদাকার এই বৈশিষ্ট্য, এই ফজিলত আছে। আমরা ওটা মনে করি যে না খালি ধনীরাই করতো, গরিবরা করতো না। না, আগেই বলছিলাম, খুতবার শুরুতেই বলছি, আপনি এক কোটি টাকার মালিক হইয়া আপনি এক লাখ টাকা দিলেন আল্লাহ রাস্তায়, তার মানে আপনার পুরা সম্পদের একশো ভাগের এক ভাগ দিছেন। আর এক ব্যক্তি একশো টাকার মালিক হয়ে আর সে আর টাকার মালিক নাই, হে এক টাকা দিল আল্লাহ রাস্তায়, এক লাখ দিয়ে আপনি যেই সওয়াব, হে এক টাকা দিয়েও সেই সওয়াব। কেন? আল্লাহ কিয়ামতের দিন মানুষের আমল ওজন করবেন, গণবেন না। আপনার পুরা সম্পদ তাকে এক লাখ দিছেন, হেও তার পুরা সম্পদ তাকে এক টাকা দিছে। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ দে কইলা আমি যা দিছি তার তাকে হে কি করেন, খরচ করেন। এজন্য সম্মানিত মুসল্লিন কেরাম, এই সম্পদের লোভ সম্পদের লালসা যেন আমাদেরকে গাফিল না করে দেয়। এর অর্থ এটা নয় সম্পদ উপার্জন উপার্জন করেন, সন্তানদের সন্তানদের জন্য ভালো একটা ফিউচার দিয়ে যান। এর অর্থ এটা নয় যে আপনি একেবারে নিজেরে না খাইয়া নিজেরে কষ্ট দিয়া একবারে মারলে একবারে দইরা রাখলাই, সময় মতো চিকিৎসাও করাইন না, আপনি সময় মতো বালাও খাইন না, সন্তানদেরকেও বালা খাওয়াইন না, এভাবে আপনি সম্পদ উপার্জন করলেন, শেষ পর্যন্ত হাত্তা জুরতুমুল মাকাবির, কবরও চলে গেলেন, মাল কার জন্য রাখা গেলা? এই যে কষ্ট করলা সন্তানের জন্য তোই, তাহলে সন্তানদের জন্য আপনি রেখে যাবেন। তবে আপনার যেটা জরুরি আছে এটা আপনি পূরণ করেন। হজ আপনার উপরে ফরজ, আপনি হজ করুক, সম্পদ আছে আপনার, হজ করার তৌফিক আল্লাহ দিয়েছেন, এটা করেন আপনি। যাকাত আপনার উপরে ফরজ, আপনি যাকাত দেন। রমজানে মানুষকে আপনি পেট ভরে ইফতার করানোর তৌফিক আছে, আপনি ওটা করান।